মোটরটির কর্মদক্ষতা। আচ্ছা, এখানে খ নম্বর কোশ্চেন হচ্ছে মোটরটির কর্মদক্ষতা বের করো। আচ্ছা, আমরা কতে ক নম্বরে যে রেজাল্টটা, মোটরটির কৃত কাজ, কৃত কাজ ডাব্লিউ সমান কি বেরিয়েছিল? উনিশ হাজার ছয়শো জুল, ঠিক আছে? তো এই মানটা আমাদের এখানে লাগবে। কর্মদক্ষতা এখানে কি বের করতে বলছে? কর্মদক্ষতা বের করতে বলছে। তো কর্মদক্ষতার সূত্র কি? কর্মদক্ষতা কি এটা দ্বারা প্রকাশ করা হয়? এই চিহ্নটার নাম হচ্ছে এটা, power of output divided by power of input গুণ কত পার্সেন্ট? Hundred percent. আমি একটু পরিচয় করিয়ে দিচ্ছি। পাওয়ার অফ আউটপুট হচ্ছে কার্যকর ক্ষমতা, আর পাওয়ার অফ ইনপুট মানে হচ্ছে কি মোট প্রদত্ত ক্ষমতা। তো কার্যকর ক্ষমতা কি? ধরেন একটা বাল্ব, আপনি যখন একটা বাল্ব সেট করবেন তখন বাল্বের গায়ে কিন্তু একটা ক্ষমতা লেখা থাকে। মনে করেন বিশ ওয়াটের একটা বাল্ব, তিরিশ ওয়াটের একটা বাল্ব। এই বাল্বটা কিন্তু এই ক্ষমতা দিয়ে টোটাল কাজটা করতে পারে না। কেন জানেন? কারণ আমরা আমরা বাল্বটা আসলে কেন সেট করি? আলো পাওয়ার জন্য না? তাহলে বাল্বের কাজ হচ্ছে আলো দেওয়া। কি দেওয়া? আলো দেওয়া। কিন্তু আলো দেওয়ার পাশাপাশি এই বাল্বটা কি করে জানেন? কিছু পরিমাণ হিট তৈরি করে, মানে কিছু তাপ তৈরি করে। এই তাপ শক্তি কি আমাদের কাজে লাগে? তাহলে বাল্বের একটা শক্তি আলো দেওয়ার কাজে ব্যবহৃত হচ্ছে, যেটার নাম হচ্ছে আলোক শক্তি, যেটা আমাদের কাজে লাগবে। আর আরেকটা শক্তি হচ্ছে তাপ শক্তি, যে শক্তিটা আমাদের কোনো কাজে লাগে না, যেটা অপচয় হয়ে যাচ্ছে। তাহলে কি বুঝলেন? এই বাল্বের টোটাল ক্ষমতা মনে করেন বিশ ওয়াট, এ ক্ষমতার টোটাল অংশকে সে কাজে ব্যবহার করতে পারে না, কিছু অংশ অপচয় হয়ে যায়, কিছু অংশ অপচয় হয়ে যায় যেটা আমাদের কাজে লাগে না। তো বাল্বটা যে ক্ষমতা দিয়ে কাজ করবে ওটা হচ্ছে কার্যকর ক্ষমতা, আর বাল্বের গায়ে যে ক্ষমতাটা লেখা থাকে এটা হচ্ছে মোট প্রদত্ত ক্ষমতা। তো আমরা এখন মোট প্রদত্ত ক্ষমতা এবং কার্যকর ক্ষমতার যে ডেফিনেশন বা যেই পার্থক্যটা সেটা আমরা বুঝলাম। তো আমাদের কি কি লাগতেছে? Power of output divided by power of কি ফুট ইনপুট। তাহলে এটা সমান কি? কর্মদক্ষতা এটা সমান কি? Power of output divided by power of কি ফুট ইনপুট, গুণ কত পার্সেন্ট? Hundred percent. তো পাওয়ার অফ আউটপুট মানে কি? কার্যকর ক্ষমতা। কার্যকর ক্ষমতা মানে কাজের মাধ্যমে যে ক্ষমতাটা। তাহলে পাওয়ার অফ আউটপুট সমান কি লেখা যাবে? ডাব্লিউ ডিভাইডেড বাই কি টি। কাজের মাধ্যমে যে ক্ষমতাটা, ডাব্লিউ মানে কি কাজ, কাজের মাধ্যমে যে ক্ষমতা সেটা হচ্ছে কার্যকর ক্ষমতা। আর ডাব্লিউ এর জায়গায় আমি এখানে কি বসাবো? এখানে মোটরটা যে কাজটা করে, এই কাজটা কোন শক্তির মাধ্যমে করে? বিভব শক্তির মাধ্যমে, কারণ এটা উপরে তুলতেছে, উপরে তুললে এটা বিভব শক্তি হয় আর কি। এজন্য ডাব্লিউ জায়গায় কি বসাবো? এম জি এইচ বসাবো। দেখেন বিভব শক্তি সমান এম জি এইচ আছে, ডিভাইডেড বাই কত? টি।
তাহলে পাওয়ার অফ আউটপুটের জায়গায় কি বসাতে পারি? এমজিএইচ ডিভাইডেড বাই কত? টি। আর পাওয়ার অফ ইনপুটের জায়গায় পাওয়ার অফ ইনপুট, ইনপুট গুণ কত পার্সেন্ট? Hundred percent. তাহলে এই ইটা বের করার জন্য আমাদের কি কি মান লাগতেছে? এম লাগতেছে, জি লাগ আচ্ছা যাই হোক, আমরা কিন্তু এমজিএইচ এর মান পাইছিলাম, কিন্তু এমজিএইচ এর মান কত পাইছিলাম? উনিশ হাজার ছয়শো। আমরা কিন্তু এটা কত বের করছি। আর টির মান কত? টি মানে কি? টাইম। টাইম এখানে কত মিনিট? দশ মিনিট, দশ মিনিট। এটাকে সেকেন্ডে নিয়ে যেতে হবে। তো এক মিনিট সমান কয় সেকেন্ড? ষাট সেকেন্ড। তাহলে দশ মিনিট সমান কয় সেকেন্ড? ছয়শো সেকেন্ড, ছয়শো second. Divide by power of input, power of input মোট ক্ষমতা। তো এই মোটরটার টোটাল ক্ষমতা কত? পাঁচ কিলো ওয়াট। এক কিলো ওয়াট সমান যেহেতু এক হাজার ওয়াট, তাহলে পাঁচ কিলো ওয়াট সমান কত ওয়াট? পাঁচ হাজার ওয়াট। ঠিক আছে, গুণ কত পার্সেন্ট? Hundred percent. এটাকে ক্যালকুলেশন করলে যা আসবে তাই। উনিশ হাজার ছয়শো ভাগ ইয়া দাও, উনিশ হাজার ছয়শো ভাগ ছয়শো দাও, এদিকে দাও, ছয়শো ভাগ ছয়শো, ছয়শো
ছয়শো বাই বত্রিশ দশমিক ছেষট্টি।
বত্রিশ দশমিক বত্রিশ দশমিক ছেষট্টি ডিভাইডেড বাই পাঁচ হাজার গুণ কত পার্সেন্ট? Hundred percent. এবার বত্রিশ দশমিক ছেষট্টি ভাগ পাঁচ হাজার দাও,
ভাগ পাঁচ
পাঁচ হাজার,
শূন্য দশমিক শূন্য।
এটাকে একশো দ্বারা গুণ করো।
এই যে ফলটা আসছে
হ্যাঁ, এটাকে একশো দ্বারা গুণ করো,
শূন্য দশমিক সিক্স ফাইভ।
জিরো দশমিক সিক্স ফাইভ পার্সেন্ট। ঠিক আছে, এটা হচ্ছে মোটরটির কি কর্মদক্ষতা। ওকে।